যেন হানাবাড়ি, ঝোপ জঙ্গলে ঢেকেছে চারিপাশ, দেওয়াল ফুঁড়ে বেরিয়ে এসেছে বট অশ্বত্থের শিকড়, জানালায় ধরেছে জং, রক্ষণাবেক্ষণের অভাব, ধুঁকছে বাঁকুড়ার হাতিবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। ভোটের আগে স্থায়ী চিকিৎসক ও হাসপাতাল সংস্কারের দাবিতে পথ অবরোধে সামিল হলেন সিমলাপালের দুবরাজপুর এলাকার মানুষ।
একটা হচ্ছে এই যে আমাদের যে হাতিবাড়ি প্রাথমিক উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, সেই উপস্বাস্থ্য কেন্দ্রে এমার্জেন্সি পরিষেবা চালু করতে হবে। আর সেই সঙ্গে হচ্ছে যে চব্বিশ ঘন্টা একটা আউটডোর যেন চালু থাকে, যাতে এখানকার যে মানুষ, এখান ক্ষেত্রমজুরের এলাকার মানুষ, এই মানুষ এখানে যে পরিষেবা যেন পায়।
জানা যায়, এই সুস্বাস্থ্য কেন্দ্রের ওপর নির্ভর করে দুবরাজপুর ও বিক্রমপুর গ্রাম পঞ্চায়েত এলাকার একটা বড় অংশের মানুষ। অভিযোগ, হাসপাতালে দীর্ঘদিন নেই স্থায়ী চিকিৎসক, ভেঙে পড়েছে পরিকাঠামো, ন্যূনতম পরিষেবা পেতে যেতে হয় পনেরো থেকে কুড়ি কিলোমিটার দূরে, ফলে সমস্যা বাড়ছে মানুষের। তাই দ্রুত জরুরি বিভাগ চালু করে সুচিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা হোক দাবি জানিয়ে মঙ্গলবার সকালে দুবরাজপুর মোড় অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা।
হঠাৎ করে রাত্রেবেলা যদি কারো ডায়রিয়া হয়ে যায়, সেক্ষেত্রে এখানে একটা আর্থিক দিক দিয়ে যারা দুর্বল তারা যে সেখানে পরিষেবা পেতে অসুবিধা হয়। যে কারণে আমাদের দাবি ছিল যাতে এমার্জেন্সি এখানে হাসপাতাল চালু হয় এবং এমার্জেন্সি পরিষেবা চালু হয়।
আজ ছুটে যেতে হচ্ছে পনেরো কিলোমিটার কুড়ি কিলোমিটার দূর সেই সিমলাপাল বা সেই বাঁকুড়া। মানুষের সামনে এত সুন্দর একটা স্বাস্থ্যকেন্দ্র থাকাকালীন আমরা কেন ছুটে যাব?
অবরোধের জেরে সৃষ্টি হয় যানজটের। পরে সিমলাপালের বিডিও অবরোধস্থলে পৌঁছে সমস্যার সমাধানের আশ্বাস দিলে ওঠে অবরোধ। এতদিন কেন ব্যবস্থা গ্রহণ করা হলো না, কেন বিক্ষোভ অবরোধের পথে যেতে হয় মানুষকে, সমালোচনায় বিরোধীরা।
তো এটা আমাদের নজরে ছিল, অবরোধ হয়েছে বলে আমরা এটা নজরে আছে বা নজরে এসেছে তা নয়। আমি আজকে এসেছিলাম, যা সমস্যা শুনে গেলাম, ঠিক জায়গায় জানাবো, উচ্চ প্রশাসনে জানাবো যাতে এই সমস্যার সমাধান সত্বর হয়।
ডাক্তার ছিলেন, ডাক্তার উচ্চতর শিক্ষার জন্য এখন আপাতত চলে গিয়েছে, নতুন করে নিয়োগটা এখনো হয়নি, তবে অবিলম্বে হয়ে যাবে।
শুধু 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 সিমলাপালের ঘটনায় ঘটনা নয়, এটা গোটা বাঁকুড়া জেলা জুড়ে এই ঘটনা ঘটছে। শুধু বাঁকুড়া নয়, গোটা বাংলার হালটাই এটা। আজকে যেটা ওখানকার মানুষ বিক্ষোভ করছে।
এটা সিমলাপালে আসলে, সিমলাপাল এলাকায় ঘুরলে প্রত্যেকে জানতে পারবে। মানুষ অতিষ্ঠ, ঠিক এই কারণেই মানুষ পথ অবরোধের রাস্তা বেছে নিয়েছে।
ক্রমেই যেন বেআব্রু হচ্ছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা। রাজ্যে প্রতিদিন কত মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ছে শুধুমাত্র সুচিকিৎসার অভাবে। তারপরেও এই উদাসীনতা, কবে হুঁশ ফিরবে প্রশাসনের? মানুষের জীবনের মূল্য বুঝবে কবে? বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.